নবীর পিঠের মধ্যে এত বড় বড় কালো কালো দাগ দেখা যায়। আম্মা জান আয়েশা ডাক দেখ, নবী আমার, আপনার শরীরে এই দাগগুলা কিসের গো নবী? আপনার শরীরে কি বসন্ত ছিল নাকি? ও নবী আমার বলেন, এত দাগ কিসের? এই কথা বলার পরে নবী দুই চোখের পানি সাইনে দিয়া আয়েশা রে, আপনি তো হইলেন আমার সুখের দিনের বিবি রে আয়েশা। নবীর কান্নার আওয়াজ। আম্মা জান বলেন, নবী গো কাঁদেন কেন? বলেন নাই দাগগুলা কিসের নবী? আপনার শরীরে কি বসন্ত ছিল নাকি? নবী আয়েশা, আপনি কি জানেন না আমি নবীর শরীরে বসন্ত ওটা হারাম, আমি নবীর শরীরে পোকামাকড় বসা হারাম। এবার তাইলে কিসের দাগ? নবী কান্দের কায় আয়েশা নেই। ইসলামের শুরুর জমানায় এই মক্কার মানুষগুলার যখন আমি কালেমার দাওয়াত দেই, ওরা তো কেউ কালেমা পড়ে না, বরং ওরা আমার গালি দেয়, আমার থুতু দেয়। আমি নামাজ পড়তে দাঁড়াইলে উতবা সাহেব আবু জাহেলেরা, আমি যখন রুকুতে যাইতাম ওরা আমার পিঠের উপরে নারী বুড়িগুলা উটের পচা নারী বুড়ি চড়াইয়া দিত, আর আমি উঠতে পারতাম না। আমার ছোট্ট মেয়ে ফাতেমা আমার খোঁজার জন্য বাইর হয়ে যেত, আব্বু কেন এখনো আসে না? ও দেখতো আমার পিঠের উপরে ওই উটে পড়া পচা নারী বুড়িগুলা দিয়া উতবা সাহেব দূরে দাঁড়ায় দাঁড়ায় হাসে। আমার মেয়ে টাইনা টাইনা উঠে নারী বুড়িগুলা সরাইয়া তারপরে আমার উঠে বাসায় নিয়ে যাই তোরে আইসা। ওই জমানার মধ্যে আমি মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে কালেমা দাওয়াত দেই, কেউ তো কালেমা পড়ে না, বরং আমার গালি দেয়, আমার মারার জন্য পরিকল্পনা করে। আমি বুক ভরা আশা লইয়া ওই তায়েফের ময়দানে আমি গেলাম এই কালিমার দাওয়াত নিয়ে, কারণ তায়েফ হইল আমার নানার দেশ, আমার মা দুধমা হালিমার বাড়ি তায়েফে। ওখানে আমি গেলাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য। ওখানে যায় সাধারণ কোনো মানুষের আমি দাওয়াত দিই নাই, অশিক্ষিতদেরকে দাওয়াত দিই নাই। তিনজন নেতাকে আমি দাওয়াত দিলাম, ওরা কয় আর বুঝি আল্লাহ কেউ পায় নাই, তোমারে নবী বানাইছে। এই বলে ওরা তো কালিমা পড়লো না। এবার ওরা ওই তায়েফের যুবকদেরকে লালাইয়া দিল আমার পিছনে আমাকে পাথর মারার জন্য। ওরা বলে আমি নাকি পাগল, এই বলে আমাকে পাথর মারা আরম্ভ করলো। এ আইসা অনেকগুলো যুবক এত বড় বড় পাথরগুলো তায়েফের পাথর আমি নবীর গায়ে মারতে আরম্ভ করলো। এবার আমি তাকে দেখি আমার যেখানে পাথর পরে ওখান থেকে রক্তগুলা ছিটকা বাইরা বাইর হয়ে যাইতেছে। এই পাথর মারতেছে ওই তাইফের বেঈমানেরা আমার নবীর পাথর মারে যুবক।
আর আমার নবী দৌড়ায়, নবী বলে ডানে তাকাইয়া দেখি পাথর, বামে তাকাইয়া দেখি পাথর, পিছন থেকেও পাথর। এবার নবী দৌড়ায় আর ডাক দেখায়, তায়েফের ছেলেরা, আর আমার পাথর মারিও না, আমি সহ্য করতে পারি না। আর আমার পাথর মারিও না, আমি পাগল না রে, আমি পাগল না। ওরা কেউ আমার নবীর কথা শুনে না রে যুবক। পাথর মারতে মারতে নবীর রক্ত বাইর হইয়া গোটা শরীরটা রক্তে লাল হয়ে গেল। যেই নবীর গায়ে পোকামাকড় বসা হারাম, যেই নবীর গায়ে পোকামাকড় বসা হারাম, ওই নবীর এত নরম শরীর তাইফের পাথরের আঘাতে ছিদ্র ছিদ্র হয়ে গেছে রে বাবা। নবী আবার ডাক দেখে, তাইফের যুবকেরা আর পাথর মারিও না, আমি নবী সহ্য করতে পারি না রে যুবক। তোমরা কি জানো না আমি বড় এতিম, আমি নবীর মা নাই বাবা নাই, দুনিয়া আসার আগে আব্বার হারাইছি, আর 6 বছর আমি আমার মারে হারাইছি। তোরা আর আমার পাথর মারিস না, বেঈমানেরা পাথর মারা বন্ধ করে না। নবী আমার দৌড়াইতে দৌড়াইতে একবার না দুইবার না রে বাবা, নবী আমার কয়েকবার তায়েফের জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। নবী আবার দৌড়ায়, নবী পানি পানি করে কান্দে, কিন্তু তায়েফের ময়দানে নবীর পানি দেওয়ার কেউ নেই, আবার নবীর পানি দেওয়ার কেউ নাই রে বাবা। এদিক দিয়ে আসমানের ফেরেশতাদের কান্নার আওয়াজ, জমিনের ফেরেশতারাও কান্দে। আসমান জমিনের ফেরেশতারা 2 দিন কেঁদেছিল। যেদিন ইব্রাহিম নবী তার সন্তানের গলায় ছুরি লাগাই দিছে, ওই দিন আসমান জমিনের ফেরেশতাদের কান্নার আওয়াজ। আর সেদিন নবীর সাহেবের ময়দানে পাথর মাইরা বেহুশ বানায় ফেলাইছে, আসমানের ফেরেশতাদের কান্নার আওয়াজ, জমিনের ফেরেশতাদের কান্নার আওয়াজ। কিতাবের মধ্যে লেখা, এমনকি আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারাও কান্দে। ডাক দেখ, আল্লাহ সহ্য করতে পারি না গো আল্লাহ, ওই নবীরে মারতে মারতে নবীর রক্তে তায়েফ লাল হয়ে গেল, অনুমতি দেন, আল্লাহ সহ্য করতে আর পারি না। আল্লাহ কয়, জিবরাইল যা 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 তাড়াতাড়ি তায়েফের ময়দানে যা জিবরাইল, আমার বন্ধুর থেকে যায় অনুমতি নে, যদি বন্ধু অনুমতি দেয় তাহলে তায়েফের পাহাড় দিয়া চাপা দিয়া গোটা তায়েফবাসীকে ধ্বংস কইরা দিবা। আল্লাহর অর্ডার পায় জিবরাইল হাজির। আইসা কয়, নবী গো সহ্য করতে পারি না, ও নবী সহ্য করতে পারি না, অনুমতি দেন। আল্লাহ পাঠাইছেন, সহ্য করতে পারি না, অনুমতি দেন, তায়েফবাসীর ধ্বংস করিয়া দেই। নবী কয়, ভাই জিবরাইল, ওরা আমারে চিনে না, ওরা যদি আমার চিনত পাথর মারত না, আমি নবী ওরা চিনতে পারে নাই। আর জিবরাইল, আজ যদি এদেরকে তায়েফের পাহাড় দিয়ে চাপা দিয়ে ধ্বংস করে দেওয়া হয়, আগামী কাল আমি আবার কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? এবার নবী হাত ভরে আল্লাহ গো, ও আল্লাহ, ওরা আমার চিনে নাই, ওরা যদি আমার চিনত পাথর মারত না, আল্লাহ আল্লাহ গো, আমি ওদেরকে মাফ কইরা দিছি, আপনিও ক্ষমা করিয়া দেন। আল্লাহ কয়, দেখ জিবরাইল, আমার নবী কেমন নবী। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীর উম্মতেরা, দিশেহারা, ওগো নবীর উম্মতেরা, দিশেহারা, কুরআন হাদিসের চলো যখন যাহা চাই মনি, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জানে। এমন এতিম নবী পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনী, নবী বিনে কে তরাবে ফুলসেরা তুমি জালে। এরে কয়রা এলাকার মুসলমান, ওই নবীর গালি দেয় এমন দুশ্মন এখনো বাংলার জমিনে আছে না নাই? এ নবীর উম্মত গো, নবীর জন্য কি তোমার মায়া লাগে না? তোমার আব্বারে গালি দিলে তোমার মেজাজ গরম, তোমার পীরের বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম হয়ে যায়, তোমার নেতার বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম। নাস্তিকেরা আবার নবীর গালি দেয়, আমার নবীর জন্য কি মায়া লাগে না? নাস্তিকেরা কয় আমার নবীর দাড়ি নাকি ছাগলের দাড়ির মতো, আমার নবীর চরিত্র নাকি ভালো না, আমার নবী নাকি সন্ত্রাসী নবী। আজ ওই নাস্তিকদেরকে এই ময়দান থেকে হাজারো মানুষ লইয়া জানাই দিতে চাই, এ নাস্তিকের গোষ্ঠী শুনে না, আবার যদি কেউ আবার নবীর গালি দেয়, আবার যদি কেউ নবীর নিয়ে কটূক্তি করে, আবার যদি কেউ কোরআন বন্ধ করতে চায়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, ও কয়রা এলাকার মুসলমান গো, তোমাদেরকে যদি ডাক দেওয়া হয়, ময়দানে যদি একটা ডাক দেওয়া হয়, নবীর ইজ্জত রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, কোরআন রক্ষা করার জন্য, ঈমান রক্ষা করার জন্য, নবীর জন্য, কোরআনের জন্য, এই ময়দানে কাকা জীবন দিতে তোর হাত ধরে উঠে আল্লাহকে দেখাও। মুসলমান ইমানদারেরা, এই জন্য বলি সাবধান ও যুবক ভাই, কোরআনের সাথে সম্পর্ক লাগায় দাও, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাও, নিজে কোরআন পড়ো সন্তানটারে কোরআন পড়াও, নিজে কোরআন পড়ো সন্তানটারে হাফেজে কোরআন বানাও, আলেম বানাও। সন্তানটারে কোরআন পড়ানোর পর সন্তানটারে এবার তুমি ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, বাধা নাই। কারণ ডাক্তার কোরআনওয়ালা যদি ইঞ্জিনিয়ার হয়, ইঞ্জিনিয়ার কখনো রাস্তার ইট চুরি করবে না। কোরআনওয়ালা সন্তান যদি এমপি মন্ত্রী হয়, ওরা বেগম পাড়ায় বাড়ি বানাবে না, ঠিক কিনা বলেন? কোরআন পড়নেওয়ালা সন্তান যদি ডাক্তার হয়, কোনোদিন ওরা মানুষের বুকের মধ্যে কসাইয়ের মতো ছুরি চালাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য বলি ভাই রে, ও করে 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 কয়রা এলাকার মুসলমানেরা, ও কয়রা এলাকার যুবক, নিজে কোরআন পড়ো, সন্তানের কোরআনটা পড়াও, কারণ কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে, ঠিক কিনা? কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে। আফগানিস্তানের মতো দেশ 20 বছর যুদ্ধ করছে, কত বছর? আরে বিশ্বের সবচেয়ে টপ লেভেলের সন্ত্রাসী আমেরিকা, তার সাথে 20 বছর যুদ্ধ করার পরে যখন জয় দিল আল্লাহ তাআলা, বিজয় দান করলেন, কোরআন দিয়া 2 বছর শাসন করার পরে এখন বিশ্বের 1 নম্বর স্থানে চলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা কিসের বরকত? কোরআনের কিসের বরকত? আল্লাহ তো এই মুসলমানকে কোরআন দিয়েছে, এই কোরআন দ্বারা তারা সুখ পাবে, কোরআন দ্বারা শান্তি পাবে, কোরআন দ্বারা রাষ্ট্র চালাবে, কোরআন দ্বারা ঘর চালাবে, ঠিক কিনা বলেন?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। করে বলো কি বা রাষ্ট্রে বলো, করে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ঠিক কিনা বলেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আজ আমাদের প্রত্যেকের ঘরে ঘরে অশান্তির কারণ আমার ঘরে কোরআনের শাসন না। কথা কয় না। আর স্ত্রী স্বামীকে মানে না, স্বামী স্ত্রীকে মানে না, সন্তান বাবাকে মানে না, মেয়ে মাকে মানে না, যেমন মন চায় তেমন চলতেছে। একমাত্র কারণ তুমি তোমার সন্তানের কোরআন শিখাইতে পারো না। ঠিক কিনা বলেন? কিছুদিন আগে বলতে ডিসেম্বরের 10 তারিখে 9 তারিখে প্রোগ্রাম করে আসছি দিনাজপুর থেকে। রাতে 3:30 বাজে আমার গাড়ি র্যাব আটক করছে। কে? র্যাব। সারা বাংলাদেশে গাড়ি যে ধরে খালি বলি যে আল আমিন সাইফির গাড়ি কইলি ছেড়ে দেয়। ওই দিন র্যাব বলছে দাঁড়ান, দাঁড়াইছি, আমি নেমে গেছি সাথে সাথে, কারণ কি হয় না হয় আবার কথা কয় না, নেমে গেছি। নামার পরে কে? আল আমিন সাইফী আসেন হুজুর। আমার ড্রাইভার খাদেম মিডিয়ার লোক সহ আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দেশি গরুর দুধের চা নিজে বানাইলো, অফিসার নিজে বানায় খাওয়াইলো, কেক খাওয়াইলো, পান দিল, অনেক আপ্যায়ন। আমি মনে মনে ভাবি এই ব্যবহার তো আশা করা যায় না, কথা কয় না, ঠিক নেই? কিন্তু কেন এই লোকটা আমাকে এত আপ্যায়ন করতেছে? রাত বাজে তখন 3:30, আমাকে আবার গাড়ির কাছে নিয়ে আসছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমরা আজকে এখানে চেকপোস্ট বসাইছি, বুঝতে পারি না যে গাড়িটা আপনার। তো এবার আমার সাথে কোলাকুলি করতেছে, কিন্তু আমি তালাশ করে পাচ্ছি না যে তাই সে আমার সাথে তো ভালো ব্যবহার কেন করে, কারণ তো আছে, কথা কয় না। কোলাকুলি যখন করতেছে বলতেছে হুজুর আমি ছোটবেলায় মাদ্রাসা হেফজখানায় 16 পারা হেফজ পড়েছিলাম, হুজুরের পিঠা খেয়ে স্কুলে গেছি, এখন র্যাবের অফিসার হয়েছি। সুবহানাল্লাহ কইছেন না? কোরআন থাকার কারণে তার আদব আখলাক ইসলামের প্রতি আছে না নাই? তাহলে কোরআন পড়নেওয়ালা র্যাবের অফিসার হইলেও মানুষের উপরে নির্যাতন করবে। এই জন্য ঘরে ঘরে কোরআন চালু করতে হবে। আজ থেকে এখান থেকে ওয়াদাবদ্ধ হতে হবে, ঘরের মধ্যে যে আজ থেকে একেবারে কারফিউ জারি করে দিতে হবে। বিবিকে বলতে হবে ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত কালকে থেকে শুরু হয়ে যাবে। বাচ্চাকে বলতে হবে মক্তবে যেতে হবে, সন্তানকে বলতে হবে কোরআন পড়তে হবে। কোরআন ছাড়া মুসলমান চলতে পারে।
মুসলমান যতদিন দূরে দূরে সরে যাবে কোরআন থেকে, ততদিন মুসলমানের কপালে গজব আসবে, গজব। কথা কয় না, কি আসবে? গজব আসবে। কোরআন থেকে দূরে সরে গেলে। আজ আমাদের অবস্থান কোরআন থেকে দূরে সরে গিয়েছি, অথচ রসুলকে আল্লাহ তাআলা কোরআন দিলেন, আর রসুল এই কোরআনের দাওয়াত দিলেন, গোটা বিশ্বে ছড়িয়ে দিলেন কোরআনের বাণী, আল কোরআনের বাণী। আল কোরআনকে যদি আমি এখন প্রশ্ন করি, কোরআন তোমাকে আল্লাহ কেন পাঠাইছেন, কোরআন জানাই দিবে হুদাল লিন্নাস। কোরআন বলে আমাকে পাঠাইছে মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলেন না? কোরআন বুঝলাম তোমার মানুষের হেদায়েতের জন্য পাঠাইছে কোরআন। ও কোরআন গো, তোমার আল্লাহ কোন মাসে পাঠাইছে? কোন মাসে? 12 মাস। রবিউল আউয়াল নাকি রবিউল সানি কোন মাসে? কোরআন জানায় দেয়, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআন বলে আমাকে পাঠাইছে রমজান মাসে। সুবহানাল্লাহ কইতেন না? এই কোন মাসে কোরআন পাঠাইছে? রমজান। ওই মাস সামনে আসতেছে, ঠিক কিনা বলেন? মাত্র আর কয়দিন বাকি? 5 দিন বাকি আছে রমজানের। রমজান মাস দাম বেশি না কম? আরে আল্লাহ রমজান মাসে কোরআনকে নাজিল করেছেন। রমজানের এত দাম, এত দাম, রসুল বলেন রমজান মাস আসার আগে আল্লাহ ওয়ালারা সাহাবায়ে কেরাম এরা অপেক্ষায় থাকতেন কবে আসবে রমজান মাস, আর আমরা কবে আখিরাতের ব্যবসাটা করব। আর আমরা এখন আশায় থাকি দোকানটা কবে খুলবো, রমজান মাস কবে আসবে, বেশি বেচা কিনা করব। কথা হয় না। অন্য অন্য দেশে রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম কমে, আমার সোনার বাংলাদেশে বাড়ে। ঠিক কি বলেন? শশা থাকে এখন 20 টাকা, তখন রমজানে থাকে 120 টাকা। মরিচের কেজি 1200 টাকা পর্যন্ত হয়, ঠিক না? এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা দরকার, ঠিক কিনা বলেন? রমজান মাস আসতেছে, রমজানের এত দাম। নবী বলেন, আল্লাহ বলেন, নবী গো, উম্মতের জানিয়ে দেন রমজান মাস এত দামি মাস, এই রমজান মাসে যদি আপনার কোন উম্মত একটা নফল আদায় করে, নবী জানায়া দেন, আমি আল্লাহ একটা ফরজের সওয়াব আমলনামায় দিয়া দিব। ও নবী, উম্মতের জানায়া দেন, এই রমজান মাসে যদি আপনার কোন উম্মত যদি একটা ফরজ আদায় করে, আমি আল্লাহ তার আমল নামায় 70টা ফরজের সওয়াব দিয়া দিব। ও নবী গো, আল্লাহ কয় আপনি উম্মতের জানায় দেন। নবী হাদিসের কুচ্ছির মধ্যে বলে আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, এই রমজান বান্দা রাখে আমার জন্য, আর আমি রমজানের প্রতিদান বান্দারে আমার হাতে দিবা। এ নবী উম্মতের জানায় দেন, এই রমজান মাসে আমি একটা রাত্র দিছি লাইলাতুল কদর। সুবহানাল্লাহ কইলেন না? এই লাইলাতুল কদর এত দাম, এত দাম, এই লাইলাতুল কদর নামে আল্লাহ একটা সূরা নাজিল করে দিলেন আর জানাই দিলেন এত দাম। এই লাইলাতুল কদর রাত্রে কোনো বান্দা যদি ইবাদত করে, আমার আল্লাহ ওই বান্দার আমল নামার মধ্যে হাজার মাস থেকে বেশি সওয়াব আল্লাহ দিয়া দিবে। ও কয়রা এলাকার মুসলমান গো, এই জন্য বলি আল্লাহওয়ালারা অপেক্ষায় থাকতেন রমজান কখন আসবে। রমজান আসলে বেচা কিনা কমাইয়া, চাকরির ডিউটি কমাইয়া, কাজ কাম কমাইয়া আখেরাতের ব্যবসায়, কারণ অপার অপার অপার, রমজান অপার না, আখেরাতের ব্যবসার অপারে চলে যাইতেন। এ নবীর উম্মত গো, আবার রমজান শেষ হইলে এরা কান্নাকাটি করতেন। রমজান শেষ হয়ে গেল, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রমজানের শেষ ঈদের নামাজ পড়াইয়া, ঈদের নামাজ পড়ায় এবার কান্নাকাটি আরম্ভ করলেন। রুমের দরজা লাগায় কান্নার আওয়াজ, কান্দে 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 রে বাবা। এবার ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গেল, নবী গো, আবু হুরায়রা দৌড়ে যায়, আমিরুল মুমিনিন ওমর, আপনি ঈদের দিন কেন কান্দেন, খুশির দিন কেন কান্দেন? ওমর ডাক দেখে, আবু হুরায়রা রে, রমজান মাস তো শেষ হয়ে গেছে, গুনাহ মাফ হইছে কিনা জানি না, এই জন্য আমি কান্না করি, রমজান পাইলাম, গুনাহ যদি না মাফ করাইতে পারছি, নবী বলছে উনি যেন ধ্বংস হয়ে যায়। এই জন্য রমজান মাসে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কারা কারা রাখবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।